যখন একজন মহিলা কোনো পুরুষকে মন থেকে খেয়াল করে তো এই ছটি ঘটনা সেই পুরুষের সাথে অবশ্যই ঘটে থাকে। যখন কোনো নারী কোনো পুরুষকে দিল থেকে খেয়াল করে তো সেই খেয়াল শুধু একটি খেয়াল থাকে না, সেটা একটি রুহানি বার্তা হয়ে যায়, এক এমন ইচ্ছা যা শব্দের গণ্ডি থেকে আজাদ হয়ে সেই পুরুষের দিল ও দিমাকে ও রুকে ছুঁয়ে নেয়। এই খেয়াল এক সত্যতা যেটার অনুভূতি পুরুষকে পরিস্থিতিতে অবশ্যই অনুভব হয়। সেই নারী যে নিজের একাকিত্বে, নিজের নিশ্চুপ অশ্রুতে বা নিজের সেজদায় কোনো পুরুষের নাম নেই, তো সেটা আসলে এক এমন রোহানি অস্থিরতা সৃষ্টি করে যা দেখতে তো পাওয়া যায় না, কিন্তু অনুভব অবশ্যই করা যায়। সেই পুরুষকে ভেতর থেকে অস্থিরতার অনুভূতি হতে থাকে। সে বুঝতে পারে না কি দিল কেন অস্থির রয়েছে বা খেয়ালে একই চেহারা বারবার কেন আসছে। এটা আসলে সেই আবেগ বা অনুভূতি হয় যা সেই নারীর তরফ থেকে নিঃশব্দতার সাথে ডাকতে থাকে। সর্বদা পুরুষ ঘুমের গভীরে সেই নারীকে স্বপ্নে দেখতে পায়। কখনো কেউ, কখনো কেউ কথা বলে, কখনো শুধু তার চেহারার দিকে দেখতে থাকে। যেমন রূহ একে অপরের সাথে মিলিত হচ্ছে, সেই স্বপ্ন রুহানি অনুভূতির এক রূপ হয়ে থাকে। যখন নারী গভীরভাবে কাউকে মনে করে তো তার দোয়া, তার নিঃশব্দতা, তার আশা বাতাসের দ্বারা এক গভীর অনুভূতি সৃষ্টি করে। আর সেই আবেগ, সেই অনুভূতি সেই কায়নাতের কোনা কোনা পার করে সেই পুরুষের দিল পর্যন্ত পৌঁছে যায়। এটাই কারণ কি সেই পুরুষকে হঠাৎ সেই নারীর খেয়াল চলে আসে যে তাকে মন থেকে ডেকেছে। নারীর ভালোবাসা এক দোয়ার শক্তি হয়, যেটা পুরুষের সফলতার জন্য রবের কাছে চাইতে থাকে, তার শান্তির জন্য চোখ বন্ধ করে হাত উঠিয়ে রাখে। আর যখন এরকম বিশুদ্ধ দোয়া কারোর জন্য চাওয়া হয় তো সেটার প্রভাব তার জীবনে শান্তি, আসানি আর ভালোবাসার রূপে প্রকাশিত হয়। তাতে তার ইলম থাক বা না থাক, মনে রাখবেন, দিল থেকে বের হওয়া খেয়াল তাতে যতই নিশ্চুপ হোক না কেন প্রভাব অবশ্যই রাখে। এক নারীর সত্যিকার ভালোবাসায় দোয়ার এমন শক্তি থাকে যা সিদ্ধান্ত, সময় আর নিঃশব্দতাকেও হার মানাতে পারে। যদি একটি নারী আপনাকে দিল থেকে মনে করছে তো সম্ভব হতে পারে কি আপনার দিলের অস্থিরতা, আপনার মনের বিভ্রান্তি বা আপনার স্বপ্ন কারো ভালোবাসার বার্তা। আর যদি কখনো আপনার দিলে কারো খেয়াল আসে তো এটা বুঝবে না কি এটা একটা একরকম দুর্ঘটনা হতে পারে। সে কোনো কণায় একাকিত্বে বসে মন থেকে আপনার নাম নিচ্ছে, কেননা নারীর মন থেকে করা খেয়াল কখনো জায়া হয় না। তো যে ছোটি অনুভূতি সেই পুরুষের উপর ঘটে সেগুলি আমরা এখন জানব। প্রথম অনুভূতি হলো হঠাৎ মনে কোনো নারীর খেয়াল আসা। যখন একটি নারী কোনো পুরুষকে আবেগের সাথে মনে করে তো সেটা এক আবেগপূর্ণ হয়, আর সেই পুরুষের বিনা কোনো কারণে সেই নারীর খেয়াল আসতে লাগে। সেই খেয়াল মনের মতো থমকে যায়, সে পেরেশান হয়ে যায় কি কেন সে আমার খেয়ালে আসছে। এটা সেই সময় হয় যখন রুহানির রাবতা ফায়াল হয়ে যায়, তাতে সেই দুটি কারণ একে অপরের থেকে আলাদা হোক। দ্বিতীয়ত অনুভূতি, স্বপ্নে এমন দুনিয়া রয়েছে যেখানে রুহগুলো শরীর থেকে আলাদা হয়ে সফর করতে থাকে। যখন একজন নারী কোনো পুরুষকে মন থেকে খেয়াল করে তো স্বপ্নে সেই নারীর সাথে সাক্ষাৎ হয়। কখনো সেই স্বপ্ন অনেক শান্তি দেয় আর কখনো অস্থির করে তোলে। সেই নারীর গুণমানের মোতাবেক সেই স্বপ্ন কখনো নিঃশব্দ পরিচয়কে সকালে উঠে ভুলে যেতে হয় কি তাকে স্বপ্নে এসেছিল। এটা আসলে সেই রুহানি সিগন্যাল হয় যা নারীর ভালোবাসার গভীরতাকে প্রকাশ করে। তৃতীয়ত অনুভূতি, আবেগী অস্থিরতা। যখন কোনো নারী কোনো পুরুষকে দোয়ায় খেয়াল করতে থাকে তার রুহতে এক অনুভব সৃষ্টি হয়, আর সেই অনুভব সেই পুরুষের আবেগকে ছুঁয়ে যায়। পুরুষ উপর থেকে সেই আবেগ নারীর জন্য হয়। পুরুষ উপর থেকে ভালো থাকলেও ভেতর থেকে অশান্তি অনুভব করে। সে বুঝতে পারে না কি অস্থির কেন, কেন কিছুর কমি অনুভব হচ্ছে। এটা সেই নারীর তরফ থেকে প্রভাব আসে যা বিনা শব্দে তার পর্যন্ত পৌঁছে যায়। চতুর্থ অনুভূতি, সর্বদা এমন হয় কি পুরুষ দুনিয়ার কর্মে ব্যস্ত থাকে, কিন্তু এক সময় আসে যখন সে পুরনো কথাকে মনে করতে থাকে যেটার সংযোগ সেই নারীর সাথে হয়ে থাকে। কোনো গান, কোনো খুশবু, কোনো দৃশ্য তাকে তার খেয়াল করাতে থাকে। তার মনে প্রশ্ন জাগতে থাকে, সে কেমন আছে, সে কি আমাকে খেয়াল করে? এসব কিছু আবেগের অনুভূতি হয় যা নারীর মন থেকে বেরিয়ে বাস আপনাকে ছুঁতে থাকে। পঞ্চম অনুভূতি, এমন সময় যখন সে একা থাকে তো তার কথা মনে পড়ে আর তার কাছে থাকা তার নিশানি যেমন ফটো বের করে দেখতে থাকে বা তার সাথে যে মাধ্যমে দ্বারা যোগাযোগ ছিল সেই মাধ্যমকে দেখতে থাকে। তো এটা সেই নিঃশব্দ চিৎকার হয় যা নারীর মন থেকে বেরিয়ে পুরুষের মনে বসে যায়। 6 নম্বর এবং শেষ অনুভূতি, পুরুষের কর্মজীবনে সফলতা আসতে থাকে। যখন কোনো নারী সত্য মন থেকে নিঃশব্দতার সাথে কোনো পুরুষের সফলতার জন্য দোয়া করতে থাকে।
তো তার জীবনে হঠাৎ শান্তি চলে আসে আর সে বুঝতে পারে না কি সব কিছু হঠাৎ কিভাবে ঠিক হয়ে গেল। এসব সেই নারীর দোয়ার শক্তি যা আসমান পর্যন্ত গিয়ে সেই পুরুষের নসিবের উপর প্রভাব পড়তে থাকে। এসব শুধু একটি খেয়াল নয়, বরং এক রুহানি বন্ধন হয়। যখন এক নারী ভালোবাসার সাথে নিঃশব্দতার সাথে কোনো পুরুষকে মনে করে, তো এটা শুধু একটা খেয়াল হয় না, এটা একটি দোয়া, একটি ক্ষমতা, একটি নিঃশব্দতা ভালোবাসা হয়, যা প্রত্যেক বাধা পার করে সেই পুরুষের মনে গিয়ে পৌঁছায়। চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।